তাকওয়া মানে প্রতিদিন নতুন নতুন প্রোডাক্ট। সো এরকম ধারাবাহিকতা বজায় রাখতেছি গত 7 বছরে এবং আমরা এখন পর্যন্ত চেষ্টা করতেছি প্রায় আমাদের 22,000 হচ্ছে পজিটিভ রিভিউ আছে আমাদের পেজটায় এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনি দেখতে পারেন যে আমরা একমাত্র বাংলাদেশে হোলসেল প্রাইস, যেখানে কিন্তু আমরা সকল সুযোগ সুবিধা দিয়ে থাকি, বিশেষ করে তরুণ উদ্যোক্তাদেরকে সর্বোচ্চ ফ্যাসিলিটি দিই। এই আমরা এটা বজায় রাখতেছি এবং আমাদের কিছু অপারগতা আছে। সো সেটা হচ্ছে আমরা আরও বেশি প্রত্যেকটা প্রোডাক্ট 100% কিউসি করে দেওয়ার একটা অঙ্গীকার করছি। সেইটার জন্য আমাদেরকে আরও একটু সময় অপেক্ষা করতে হবে এবং আমাদেরকে আরও একটু বেশি সাপোর্ট করতে হবে। সো আপনারা যদি সাপোর্ট করেন ইনশাআল্লাহ আপনার সকল প্রোডাক্ট এক জায়গাতেই পাবেন। এবার আমরা দেখাবো তাকওয়ার যে স্পেশাল যে ব্র্যান্ডের তাকওয়ার হাতের কাজের থ্রি পিসটা, সেটা আমরা দেখাবো। দেখতে থাকেন এবং সাথেই থাকেন। আজকের ভিডিওটা পুরোটা জুড়ে আমি আপনাদেরকে দেখাবো নতুন আইটেম। সো এখানে দেখেন আমি একটা ব্ল্যাক আইটেম খুলতেছি। এটা আপনারা একটু বলে রাখি ভালো যে প্রত্যেকটা প্রোডাক্ট যে স্টকে থাকবে এরকম সেম কালার সেম ব্লক সেটা কিন্তু না। আপনাকে কষ্ট করতে হবে কি, আপনাকে ভিডিও কলে দেখতে হবে এই প্রোডাক্টগুলো যারা পাইকারি নিতে চান। খুবই দারুণ। এখানে খুব সুন্দর করে হাতে স্টিচ করা হয়েছে। এখানে এই ব্ল্যাকের রেডের সাথে রেড, ব্ল্যাকের সাথে ব্ল্যাক ম্যাচিং করে আমরা এই ঝোলটা দিচ্ছি। এই আর বুকে এত সুন্দর করে কাজ, আর পুরো যে জমিনটা দেখতেছেন এটা হচ্ছে বেক্সি অর্গানিক ভেজিটেবল বাটিক টাইডাই বাটিক। সো দেখাচ্ছি আপনাদেরকে ভেজিটেবল টাইডের ওড়নাটা, তাহলে আরো একটু ক্লিয়ার হতে বুঝবেন। এটা হচ্ছে কোটা ওড়না। হ্যাঁ, কোটা ওড়নার মধ্যে দেখাচ্ছি, দেখেন টার্সেল আছে, পাইপিং আছে এবং আমরা কিন্তু টার্সেল পাইপিং সহ দিচ্ছি। এবং এটা দেখেন ফিনিশিং ডিজাইন কেমন সবকিছু দেখেন। এবং এটার কিন্তু প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড়ে কাজ আছে, হাতার কাপড়ে কাজ। আর প্যান্ট তো আলহামদুলিল্লাহ একদম 2.5 গজ পাক্কা। তারপরে দেখাচ্ছি আমি কালারগুলো, শুধু কালারগুলো দেখাই। একটা কালার দেখেন, তারপর হচ্ছে একটা, প্রত্যেকটা কালারে প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা। দেখেন কত ডিজাইন কত কালার দেখেন। এগুলো শেষ করতে পারবো না, আমি দেখাই শেষ করতে পারবো না, ঠিক আছে। আমি আর একটা, এই একটা দেখ ব্ল্যাক, আমি আর একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। ওয়াও, এটা তো আরো সুন্দর কিন্তু মাশাআল্লাহ, এটা তুলনাই হয় না। দেখছেন, দেখছেন ফিনিশিংটা দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন ফিনিশিং কত সুন্দর। এগুলো আমাদের বলা লাগে না, এমনিতে সেল হয়ে যায়, মানে আমি ভিডিও ছাড়াই এগুলো সেল করে ফেলতেছি।
তো আমরা যেহেতু আমাদের অনেকে আসতে পারেন না সবসময় শোরুমে, তাদের জন্য আসলে ভিডিওটা করা আর কিচ্ছু না। প্রোডাক্টের ডিমান্ড আছে প্রচুর, যা অতুলনীয় ডিমান্ড আছে আমাদের, মানে এত পরিমাণে এটার বাজার চাহিদা আছে এখন পর্যন্ত। আর এটা চাইলেই তো দেওয়া যায় না সবসময়, বুঝছেন? যখন আসে নিয়ে নেবেন, যখন আসে নিয়ে নেবেন, কারণ চাইলেই সবসময় পাবেন না আপনি, ড্রেসই পাবেন না সবসময়, ড্রেস পাবেন না চাইলেই, দেখছেন পরিমাণের ডিমান্ড। তো শোরুমে চলে আসেন, ভিডিও কলে চলে যান, আপনার পছন্দ মতো ড্রেসটা নিয়ে নেন। ধন্যবাদ।